ছাত্র সমন্বয়কদের মধ্যে একেবারে নেতৃত্বের দ্বন্দ্ব শুরু হয়েছে, এমনটা আভাস পাওয়া যাচ্ছে। নতুন ছাত্রদের যে দল, সেই দলে কে নেতা হবেন কে হবেন না, এরকম নিজেদের মধ্যে এক ধরনের যুদ্ধ মারামারি শুরু হয়েছে। মারামারি বলতে হাতাহাতি নয়, একে অপরের থেকে কিভাবে টপকানো যায়, ভোট হবে নাকি সিলেকশন হবে, সিলেকশন হলে আমি হব, আরেকজন বলছে না আমি হব, আরেকজন বলছে না আমি হব নেতা। নেতা হওয়ার দ্বন্দ্ব শুরু হয়ে গেছে ছাত্র সমন্বয়কদের মধ্যে, এমন খবর গণমাধ্যমেও এসেছে। ছাত্র সমন্বয়কদের দলের মধ্যে নেতা হওয়ার লড়াই শুরু হয়েছে এবং দ্বন্দ্ব শুরু হয়েছে, দ্বন্দ্ব চরম আকার ধারণ করেছে। তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম নতুন দলের আহ্বায়ক হচ্ছেন, এটা নিশ্চিত, কিন্তু সদস্য সচিব কে হচ্ছেন সেই পদ নিয়ে শুরু হয়েছে এক ধরনের কামড়াকামড়ি। সেই কামড়াকামড়িতে এই মুহূর্তে এখন পর্যন্ত অন্তত ৫ জন প্রতিদ্বন্দ্বীর নাম শোনা যাচ্ছে, যারা কেউ কাউকে ছাড় দিতে রাজি নন। তারা প্রত্যেকেই সদস্য সচিব হতে চান এবং তাদের পক্ষে জনমত তারা তৈরি করছেন। বিভিন্ন জন আবার তাদের বিভিন্ন জনের পক্ষে ফেসবুকে স্ট্যাটাসও দিচ্ছেন। যেমন বৈষম্য বিরোধী আন্দোলনের অন্যতম মুখ হান্নান মাসুদ, আব্দুল হান্নান মাসুদ, তিনি একজনের পক্ষে সরাসরি ফেসবুকে পোস্ট দিয়েছেন যে তাকে নেতা মেনেই বৈষম্য বিরোধী আন্দোলনে এসেছিলাম। তিনি হচ্ছেন আক্তার হোসেন, বর্তমানে যে নাগরিক কমিটির সদস্য সচিব রয়েছেন, সেই আক্তার হোসেনের পক্ষে রীতিমতো ওপেন স্ট্যাটাস দিয়েছেন। এখন দ্বন্দ্ব শুরু হলো কাদের মধ্যে? অন্তত ৫ জনের নাম শোনা যাচ্ছে যে ৫ জন সদস্য সচিব হওয়ার লড়াইয়ে রীতিমতো যুদ্ধে অবতীর্ণ হয়েছেন। নিজেরা নিজেদের মধ্যে বিভিন্ন ধরনের আক্রোশমূলক কথা বলছেন, কেউ ভোট চাচ্ছেন, কেউ সিলেকশন চাচ্ছেন। যাদের ভোট কম হবে তারা চাচ্ছেন সিলেকশন, আর যাদের ভোট বেশি হবে তারা ভোট চাচ্ছেন, এমন অবস্থা তৈরি হয়েছে। যাদের নাম শোনা যাচ্ছে সদস্য সচিব হিসেবে আসতে চান কিংবা আসতে পারেন, সেই ৫ জন হলেন বর্তমান নাগরিক কমিটির আহ্বায়ক নাসিরউদ্দিন পাটোয়ারি, সদস্য সচিব আক্তার হোসেন এবং যুগ্ম আহ্বায়ক আলী আহসান জুয়েল, আলী আহসান জুনায়েদ। এই তিনজন নাগরিক কমিটির এবং নাগরিক কমিটির মুখ্য সংগঠক হিসেবে দায়িত্ব পালন করা সার্জিস আলম, তার নামও রয়েছে। এবং আরেকজনের নাম এই নেতৃত্বে না থাকলেও আরেকজনের নাম এসেছে, তিনি বর্তমান সরকারের উপদেষ্টা মাহফুজ আলমের ভাই, তার নাম মাহবুবুল আলম মাহি। মাহবুবুল আলম মাহি ঢাকা বিশ্ববিদ্যালয়ের, তিনি এই পদে আসতে চান এমন খবরও শোনা যাচ্ছে এবং সেটা মাহফুজ আলমের কল্যাণে এই পদ দখল করতে চান এমন খবর রটেছে। এখন বিষয় হচ্ছে যে জনপ্রিয়তার দিক থেকে বলা হচ্ছে যে সব থেকে বেশি জনপ্রিয় আক্তার হোসেন, যিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের নুরুল হক নূরের যে ডাকসু, সেই ডাকসুর সদস্য ছিলেন।
ডাকসুর নেতা ছিলেন, তার এই বৈষম্য বিরোধী আন্দোলনে তার অনেক অবদান রয়েছে এমন ভাষ্য রয়েছে এবং সেই অবদানের কারণেই নাগরিক কমিটির তাকে সদস্য সচিব করা হয়েছে। নাসিরুদ্দিন পাটোয়ারিকে আহ্বায়ক করা হয়েছে, যদিও নাসিরুদ্দিন পাটোয়ারি দল বদল করা লোক, এর আগে প্রথমে ছাত্র শিবির করতেন, তারপরে এবি পার্টি করতেন, এবি পার্টি ছেড়ে নাগরিক কমিটিতে তিনি এসেছেন, নাগরিক কমিটির আহ্বায়ক হয়েছেন। তার এই কর্মকাণ্ডের কারণে তার জনপ্রিয়তা কিছুটা কম এবং তিনি এই দৌড়ে খুব একটা যে এগিয়ে রয়েছেন সেটা বলা যাবে না। সার্জিস আলম তিনি হঠাৎ করে পিছিয়ে পড়লেন কেন সেই আলোচনাও রয়েছে। সার্জিস আলম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম প্রভাবশালী মুখ। তিনি যে সকল কথা মুখ দিয়ে বের করেন মনে হয় যে বোমা ছাড়ছেন এক একটা, তার শরীরের ওজনের চাইতে কথার ওজন বেশি বলে অনেকে মনে করেন। সেই সার্জিস আলম হঠাৎ করে পিছিয়ে পড়লেন কেন? নাহিদ ইসলাম যখন সদস্য আহ্বায়ক হচ্ছেন তখন সার্জিস আলমেরই তো সদস্য সচিব হওয়ার জোর সম্ভাবনা থাকার কথা, অথবা হাসনাত আবদুল্লাহর সদস্য সচিব হওয়ার কথা। হাসনাত আবদুল্লাহর নামই নেই এই আলোচনায়, সার্জিস আলমের নাম রয়েছে, কিন্তু সার্জিস আলম সবার থেকে পিছিয়ে রয়েছেন বলে শোনা যাচ্ছে। সবার থেকে এগিয়ে রয়েছেন এমনটা শোনা যাচ্ছে আলী হাসান জুনায়েদ, যুগ্ম আহ্বায়ক নাগরিক কমিটির, তার নাম শোনা যাচ্ছে সবার থেকে এগিয়ে রয়েছেন। এরপরে আক্তার হোসেন, যিনি সদস্য সচিব নাগরিক কমিটির, তার নাম রয়েছে। 3 নম্বরে যার নাম রয়েছে তিনি মাহবুবুল আলম মাহি, মাহফুজ আবদুল্লাহর ভাই, উপদেষ্টা মাহফুজ আবদুল্লাহর ভাই, এবং ভাইয়ের কল্যাণে তিনি এই পদটা দখল করতে চান এমনটাও আলোচনা রয়েছে। সার্জিস আলম এবং নাসিরুদ্দিন পাটোয়ারি একটু পিছিয়ে রয়েছেন। শেষ পর্যন্ত সার্জিস আলম যদি মাইনাস হয়ে যান তাহলে যে তার যে আধিপত্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিভিন্ন ইস্যুতে তার যে আধিপত্য, সেই আধিপত্য অনেকখানি কমবে। এর আগে জুলাই ফাউন্ডেশন থেকে তিনি পদত্যাগ করতে বাধ্য হয়েছেন, সেরকমটাই শোনা যায়, যদিও তিনি বলেছেন তিনি পদত্যাগ করেছেন, কিন্তু ভেতরের খবর হচ্ছে তিনি পদত্যাগ করতে বাধ্য হয়েছেন কারণ নতুন কাঠামোতে সেক্রেটারির কোনো পদই ছিল না, সেই কারণে তিনি সেখান থেকে সরে এসেছেন। এবং তাকে নিয়ে বহু বিতর্ক রয়েছে, বিতর্ক হাসনাত আবদুল্লাহকে নিয়েও রয়েছে, বিতর্ক নাহিদ ইসলামকে নিয়েও রয়েছে, অনেককে নিয়েই বিতর্ক রয়েছে। কিন্তু এই বিতর্কের মাঝেই তারা নতুন দল যখন গড়তে যাচ্ছেন তখন নেতৃত্বের দ্বন্দ্বটা চরম আকার ধারণ করেছে। এই নেতৃত্বের দ্বন্দ্ব যখন চরম আকার ধারণ করলো তখন দল গঠনের আগেই যদি এই অবস্থা হয় তাহলে দল গঠনের পরে তাদের নেতৃত্বের অবস্থা কি দাঁড়াবে সেটা নিয়েও আশঙ্কা করছেন অনেকে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। দলের নামকরণ এখনো চূড়ান্ত হয়নি, যদিও শোনা যাচ্ছে জনশক্তিই হবে তাদের দলের নাম।
25 তারিখের মধ্যে দলের ঘোষণা আসতে পারে, 23 তারিখের মধ্যে নাহিদ ইসলাম পদত্যাগ করতে পারেন, এরকম খবরই শোনা যাচ্ছে। শেষ পর্যন্ত কি হয় সেটা দেখার অপেক্ষা। দর্শক, আপনার কি মনে হয়, হঠাৎ করে এই বৈষম্য বিরোধী আন্দোলনের নেতাদের মধ্যে নেতৃত্বের দ্বন্দ্ব কেন তৈরি হলো এবং এই নেতৃত্বের দ্বন্দ্ব তাদের নতুন যে দল, সেই দল তৈরিতে নতুন কোনো সংকট তৈরি করবে কিনা আপনার মত? দুঃসংবাদ এসেছে, সেই দুঃসংবাদের কারণে বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা বিপদের মুখে পড়বে এমনটা মনে করছেন অনেক বিশেষজ্ঞ। সেই দুঃসংবাদটা এসেছে ট্রাম্প প্রশাসনের প্রথম অ্যাকশন মনে করছেন অনেকে। ট্রাম্প প্রশাসন বাংলাদেশের উপরে অ্যাকশন শুরু করেছে এমনটা ভাবছেন অনেকে, যদিও ভেতরের খবরে পাওয়া যাচ্ছে যে শুধু বাংলাদেশ নয়, বেশ কিছু দেশের ওপরেই এরকম নিষেধাজ্ঞা জারি করেছে যুক্তরাষ্ট্র। অর্থনৈতিক নিষেধাজ্ঞার কথা বলছি। বেশ কিছু দেশ, সেই দেশের তালিকাতে বাংলাদেশ আছে, যদিও খুব গুরুত্বপূর্ণ দেশ নেই এই তালিকাতে, কিন্তু বাংলাদেশের নাম রয়েছে। বাংলাদেশকে অন্তত 29 মিলিয়ন ডলারের যে সহযোগিতা, সেই সহযোগিতা যেটা যুক্তরাষ্ট্র করত সেইটা বাতিল করে দিয়েছে ট্রাম্প প্রশাসন। এই ট্রাম্প প্রশাসনের এই বাতিল প্রসঙ্গে ইলন মাস্ক বলেছেন যে আমেরিকার অর্থনৈতিক পরিকাঠামোতে যদি পরিবর্তন আনা না হয়, বাজেটে যদি কাটছাট করা না হয়, তাহলে আমেরিকা নিজেই দেউলিয়া হয়ে যাবে। সুতরাং বাজেটে কাটছাট করতে হবে। আর বাজেটে কাটছাট করার ক্ষেত্রে যে কয়েকটি দেশকে আমেরিকা বেছে নিয়েছে তার মধ্যে বাংলাদেশ অন্যতম। বাংলাদেশের 29 মিলিয়ন ডলার সাহায্য স্থগিত করে দিল, বাতিল করে দিল যুক্তরাষ্ট্র, এমন খবর ইন্ডিয়া সহ বিভিন্ন দেশের গণমাধ্যমে ফলাও করে প্রচার করা হচ্ছে। এটাকেই নরেন্দ্র মোদী এবং dr Yunus এর মধ্যে যে স্নায়ুযুদ্ধ, সেই স্নায়ুযুদ্ধে নরেন্দ্র মোদীর লবিং জিতেছে, এটাও বলার চেষ্টা করছেন। অনেকে বলছেন যে নরেন্দ্র মোদী ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে লবিং করেছেন, লবিং করে বাংলাদেশ সম্পর্কে তাকে বিষিয়ে তুলেছেন এবং বাংলাদেশ সম্পর্কে তাকে বিষিয়ে তুলে বাংলাদেশের সহযোগিতা কাটতে বাধ্য করেছেন। অনেকে আবার বলছেন যে ভারতেরও সহযোগিতা কেটে দিয়েছে আমেরিকা, সেরকম খবরও বিভিন্নভাবে আসছে যে ভারতের নির্বাচন কাঠামোতে আমেরিকা যে সহযোগিতা করত সেই সহযোগিতা আপাতত করবে না বলে ট্রাম্প প্রশাসনের সিদ্ধান্ত হয়েছে। সেটা এখনো নিশ্চিত করে বলা যাচ্ছে না, সংবাদ মাধ্যমগুলোও সেরকম খবর নিশ্চিত করে দিচ্ছে না। কিন্তু বাংলাদেশের 29 মিলিয়ন ডলারের যে সহযোগিতা, সেই সহযোগিতা কাটছাটের অর্থাৎ বাতিল করে দেওয়ার খবরটা পাকাপোক্তভাবে এসেছে। ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পর থেকে বাংলাদেশের সরকারের উপরে, বিশেষ করে dr Yunus সরকারের ওপরে যে এক ধরনের আঘাত নেমে আসবে সেটা অনুমান করা যাচ্ছিল, সেটারই প্রথম ধাপ সম্ভবত এটা। অনেকে মনে করছিলেন ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ডক্টর ইউনূসের ব্যক্তিগত সম্পর্ক যেহেতু ভালো নয়, এর আগের বার যখন ডোনাল্ড ট্রাম্প নির্বাচিত হন প্রেসিডেন্ট হিসেবে, সেইবার প্রতিদ্বন্দ্বী হিলারি ক্লিন্টনের হয়ে $500 মিলিয়ন খরচ করেছিলেন dr Yunus, এমন খবর ছাপা হয়েছিল। এবং তখন থেকেই, সেই নির্বাচনে বিজয়ের পর থেকেই ডোনাল্ড ট্রাম্প ডক্টর ইউনূসকে মার্ক করে রেখেছেন এবং সেটারই প্রতিফলন এবারে শুরু হয়েছে বলে অনেকে মনে করেন। সেটাকে কেন্দ্র করেই অনেকে আবার ভাবছিলেন যে Sheikh Hasina benefit of doubt Donald ট্রাম্পের কাছে এ কারণেই আরও বেশি পেতে পারেন। সেই ক্ষেত্রে নরেন্দ্র মোদীর লবিং তো রয়েছে, নরেন্দ্র মোদী কতটুকু লবিং করে আসতে পারলেন, তার যে 13 তারিখে বৈঠক হলো সেই বৈঠকে কতটুকু লবিং করে আসতে পারলেন সেটা এখন হয়তো দিনে দিনে পরিষ্কার হয়ে যাবে, আরও পরিষ্কার হব আমরা সামনে। তবে আপাতত খবর হচ্ছে বাংলাদেশের ওপরে যে সাহায্য সহযোগিতার ইতিহাস, সেই ইতিহাস কাটতে শুরু করেছেন ডোনাল্ড ট্রাম্প। আপাতত $29 মিলিয়ন সাহায্য সহযোগিতা কেটে দিলেন তিনি। তাতে করে আমাদের অর্থনৈতিক অবস্থা হুমকির মুখে পড়বে কিনা, আমাদের অর্থনীতিতে একটা বড় ধাক্কা লাগবে কিনা, সামনে আরও অনেক আশঙ্কা করা হচ্ছে। বাংলাদেশের গার্মেন্টস শিল্প আমেরিকার বাজারের উপরে নির্ভরশীল, 35% গার্মেন্টস পণ্য আমেরিকার বাজারে যায়, সেটার উপরে যদি খড়গ নেমে আসে তাহলে অর্থনীতি একেবারে পঙ্গু হয়ে যাবে বলেও অনেকে মনে করেন এবং সেটা নেমে আসলে আশ্চর্য হবার কিছু থাকবে না বলেও অনেক।